প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর নান্দনিক বাগানবাড়ি। ভেতরে আছে ডুপ্লেক্স বাড়ি, শান বাঁধানো পুকুর ঘাট এবং কৃত্রিম ও প্রাকৃতিক জলাধার। বাগানবাড়িটির নাম টিউলিপস টেরিটরি, যা সম্প্রতি পদত্যাগ করা ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিকীর নামে। কাগজে কলমে জমির মালিকানা টিউলিপের বাবা শফিক আহমেদ সিদ্দিকের নামে। শেখ হাসিনা ও শেখ রেহানা সহ তাদের পরিবারের সদস্যদের নামে গাজীপুরের বিভিন্ন এলাকায় এমন চারটি বাগানবাড়ির খোঁজ পাওয়া গেছে। এসব বাগানবাড়িতে শেখ পরিবারের সদস্য, আত্মীয় স্বজন ও প্রভাবশালী ব্যক্তিদের যাতায়াত ছিল বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। সম্প্রতি শেখ হাসিনা ও শেখ রেহানার পাশাপাশি তাদের পরিবারের সদস্যদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন। অনুসন্ধানে চারটি বাগানবাড়ির তথ্য সামনে এসেছে। স্থানীয় ভূমি অফিস থেকে পাওয়া তথ্যে দেখা গেছে, চারটি বাগানবাড়ির মধ্যে একটির মালিক দুই বোন শেখ হাসিনা ও শেখ রেহানার পাশাপাশি তাদের সন্তানেরা। একটির মালিকানা শেখ রেহানার স্বামী শফিক আহমেদ সিদ্দিকীর নামে, বাকি দুটির মালিকানা শফিক সিদ্দিকের ভাই ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতিরক্ষা উপদেষ্টা মেজর জেনারেল অবসরপ্রাপ্ত তারিক আহমেদ সিদ্দিকীর নামে। বাগানবাড়িগুলোর আশপাশের বাসিন্দাদের সঙ্গে কথা বলে জানা গেছে, শেখ হাসিনা, শেখ রেহানা, শেখ রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক, ছেলে রাদওয়ান মুজিব সিদ্দিক সহ পরিবারের লোকজন এসব বাগান বাড়িতে আসতেন। বিশেষ করে শীত মৌসুমে বেশি যাতায়াত ছিল। স্থানীয় ভূমি অফিস থেকে কানাইয়া এলাকার টিউলিপস টেরিটরির দুশো ষাট শতক জমির নামজারির কাগজ পাওয়া গেছে। স্থানীয়রা বলছেন, প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির উপর বাগানবাড়িটি গড়ে উঠেছে। গাজীপুরের মৌচাকের তেলির চালায় রয়েছে আরেকটি বাগানবাড়ি। উনিশশো সত্তর সালের দিকে স্থানীয় এক ব্যক্তি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে এই জমিটি লিখে দিয়েছিলেন বলে ভূমি অফিস সূত্রে জানা গেছে। বর্তমানে শেখ হাসিনা, শেখ রেহানা সহ তাদের সন্তানেরা এই জমির মালিক।
এটা শেখ রেহানা, শেখ হাসিনার বোনে। এখানে আসতে এলাকার সব কথা নিরাপত্তার মাধ্যমে এখানে আসে পরিদর্শন করে।
এর আগে কখনো আসতে পারিনি বা আসার মতো কোনো পরিস্থিতি ছিল না। এখন বাড়িওয়ালা নাই, চলে গেছে, গেটও ভেঙে দিছে, এই জন্য আমরা আসতে পারতেছি বা অনেক মানুষই আছে।
মহানগরীর ফাউকাল এলাকায় বাংলাদেশ সমরাস্ত্র ও টাকশালের পাশেই রয়েছে আরেকটি বাগানবাড়ি। বিশাল সীমানার প্রাচীরের ভেতরে আছে নান্দনিক ডুপ্লেক্স বাড়ি। স্থানীয়রা এটিকে চিনতেন ডাক্তার বাড়ি হিসেবে। ওই বাগান বাড়িতে মাঝে মাঝে আইন শৃঙ্খলা বাহিনীর প্রোটোকল নিয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আসতেন বলে জানিয়েছেন স্থানীয়রা।
মহানগরীর বাঙালগাছ এলাকায় প্রায় পঁচিশ বিঘা জমিতে বাগান বিলাস নামে রয়েছে আরও একটি বাংলো বাড়ি। ভেতরে শত শত গাছ লাগানো, সামনে বিশাল পুকুর। সামনের বিল ও পুকুর দেখার জন্য রয়েছে ওয়াচ টাওয়ার।
আমার লাইভ দিয়েন না যেন ইউটিউবে বা আপনি নেটে লাইভ দিয়েন না, কারণ ভাই আমি তার কিছু না, আমি তো এখানে জব করি।
এই জন্যই বললাম ভাই, আপনি একটু খুলে দেন, আমরা ভিতরটা একটু দেখবো, একটু কথাবার্তা বলবো, অন্য কিছু না।
ভাই ভাই এটা মনে করেন যে ভাই আমি চাকরি করি, আপনি মনে করেন জায়গার মালিক, আপনি আপনি কি পারবেন ভাইয়া বলেন?